আমি এখন কি করব, জাল আড়বো। দুটা জাল আছে, ছোট্ট ছোট্ট দুটা জাল। এপাশে উড়িতলায় বাঁধিয়ে দেবো, মানে বাঁধের ধারে লয়, আমরা জাল আড়ছি হচ্ছে, মানে আমি জাল আড়ছি এই পাশে বাঁকুই ধারা, এই পাশে পরিষ্কার করা আছে। এই লোকের ধান বিল বললো যে রুটার চালাই পরিষ্কার করেছিল, কিন্তু তারপরে জল হয়ে
যখন মাছগুলো তখন দেখি প্রচুর মাছ লেগেছে। তো পাচ্ছ 1 ঘন্টাও হয়নি এখনও। তো পাচ্ছ আর রাতটা। হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:50, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো এই সকালে ঘুম থেকে ওঠার পরে একটু কাজ বেরিয়ে গেছিলো, এখন একটু রোদ দিচ্ছে, ও এখন বেরিয়েছি রোদে রোদে। এই দেখো সূর্য মামা, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সবুজ সবুজ মাঠ। আর এই দেখো আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো বট গাছ। চলো
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছি, এখন ওই বাইরের দিকে বেরিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, আর এই দেখো কি কি নিয়েছি একটু পর বলছি। পিকচারের মধ্যে কী আছে বলতে পারবে না মাঠে।
তো গাইস এই দেখো ধান, দেখতে পাচ্ছ ধান ফুলে গেছে, আর কয়েক মাসের মধ্যেই পেকে যাবে, আর কয়েকদিনের মধ্যেই পেকে যাবে, মাস বলছি আবার। এই দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো এখন আমি মাঠে মাঠে হাঁটা দিয়ে দিচ্ছি, কোথায় যাব? সেই বাঁকুই ধার, মানে বাঁধের ধার যাব। কি করতে? জাল আড়তে। তার এই পাশে দেখতে পাচ্ছ কত লাটা, গাদিয়ে লাটা, আর চারিধারে শুধু ধানে ভর্তি। আর একটু পরেই পৌঁছে যাবো বাঁধের ধার। তোমাদের কাছে একটু বেশি সময় নেব না, একটু সময় নিয়ে নিচ্ছি। আমি এখন কি করব, জাল আড়বো। দুটা জাল আছে, ছোট্ট ছোট্ট দুটা জাল। এপাশে উড়িতলায় বাঁধিয়ে দেবো, মানে বাঁধের ধারে লয়, আমরা জাল আড়ছি হচ্ছে, মানে আমি জাল আড়ছি এই পাশে বাঁকুই ধারা, এই পাশে পরিষ্কার করা আছে। এই লোকের ধান বিল বললো যে রুটার চালাই পরিষ্কার করেছিল, কিন্তু তারপরে জল হয়ে যেতে আবার এদিকে দেখো দল হয়ে গেছে। এধারটা ওই জন্য একটু ফাঁকা আছে, এধারটা অনেকবার মনে হয় রুটার চালাচ্ছিল, ওই জন্যে দলটা অত হতে পারেনি। কিন্তু এরপরে সেই চুরকু চুরকু আলু, হি হি চুরকু শালু, আলু নয় চুরকু শালু হয়েছে। এ পাশে আমি উড়ি দলে একটা বানিয়ে দিলাম লাইন দড়িটা, আর এই পাশে পুরো জাল ছাড়ে ছাড়ে যাবো। সেই নিয়ে একটা খুঁটা দেখতে পাচ্ছ, সেই খুঁটাটার ঠিন, সেই পাশে একটা খুঁটা নাই, ওই পাশে খুঁটাটা একটু ম্যানেজ করতে হবে। তো এইটা একটু আড়িয়ে দিই, জালটা উপরে উড়ে যাচ্ছে। আর এটা আড়ার পরেই বসাতে হবে একবার, মানে বসায় বসায় আসবো এদিকে। এদিকটা বসে আছে, কিন্তু সেই ধারটা বসায় বসায় আসতে হবে, সে ধারে একটু ঝুড়ি আছে, মানে আমি যখন ধারে আছি এ ধারটা একটু ঝুড়ি আছে, একটু পরিষ্কার করতে হবে। ঝুড়ি লই মানে সে ফুলের গোড়া এগুলা একটা হচ্ছে পরিষ্কার করে করে আর সেই ডাংটায় পরাইন দিব, আর এই উপড়ায় আর ভালো করে গাড়ি দেবো। এইখানটায় গাড়ি দিলি, আর এবারে লাইলেন দড়িটা দিয়ে দেবো, তারপরে পরাই দেবো, আর সেদিকে আরেকটা দিয়ে দেবো, তাইলেই হয়ে যাবে। চলো এই তো পরাই দিলি, একটা গিঁট দিয়ে দিই, সুরকি দিয়ে দিই, তাইলে খুলতে সুবিধা হয়। সুরকি দিয়ে নিয়েছি, এখন জালটা তুলে তুলে যাচ্ছি। উরি বাপরে, এখনই মাছ লেগে যাচ্ছে। পরিষ্কার করে দিলেও একদিকে, এদিকে আমরা সেই জবড়াগুলো তো জালে ঢুকে যায় না, মাছ বেশি ঢুকবে না, কিন্তু সেধারটাই জবরা কম আছে, সেধারের জালটা বেশি মাছ ঢুকবে। আমি এখনই বলে দিচ্ছি, পরে কেমন ঢুকবে না ওটা তো দেখাবোই। তো গাইস একটা জাল আড়িয়ে দিচ্ছি, আর একটা জাল এখন নিয়ে যাচ্ছি। সেখানে সে খুঁটাটা দেখতে পাচ্ছ, খুঁটার সেইদিকে সেই তাল গাছ দেখতে পাচ্ছ, ওইদিকে যাবে, কিন্তু ওদিকে অতটা যাবে না, তাল গাছ অনেক দূরে আছে, আগে ধান বিল আছে, এ পাশে দল আছে। চলো এই তো চলে গেছি। না আগে খুঁটার একটা ব্যবস্থা করতে হবে, খুঁটা, ও সেই ধারটা একটা খুঁটা দেখা যাচ্ছে, গাড়ি দিলে ওই যে উপরে যাবো নাই তো, ওই খুঁটাটাকে আগে নিয়ে আসি, ঝটপট ঝটপট যাই। জলের ভিতরে আমি খতবত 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 করে হাঁটছি। তো হচ্ছে এই পাশে একটা ডাং দেখতে পাইছি, এ ডাংটা অনেক জোরে গাড়াচ্ছে, ওই উপরে উপরে এ উপরে গেছে। এই ডাংটা এই ধারটা দরকার নাই, এই ধারে একটা খুঁটাটাই লাইন দড়িটা পরাই দেবো, আর সেই ধারটাই দরকার একটা, ওই জন্য এইখানটায় প্রথমে একটু দিয়ে দিই, তারপরে এখানে জালটা পরাই সেদিকে টান দিয়ে দেবো, সেই ধার দিকে তাল গাছ দিকে, তাইলেই হয়ে যাবে, বুঝতে পারছো? চলো তাহলে টানটা দিয়ে দিই ঝটপট ঝটপট করে। এইখানে পরাইলি, এখানে দড়িটা পরাই, আর এদিকে আস্তে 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 ছাড়ে ছাড়ে সেদিকে উঠে যাবো। বেশিটা দেখাবো না, একটু দেখাবো, তারপর একবার জাল তোলা মানে পরানো হয়ে গেলি। তো গাইস আমি জাল এড়িয়ে দিয়েছি, এখন আমি বসে আছি, বসে বসে ভাবছি কটা কত শর্ট ভিডিও শ্যুট করবো। তার আগে এই পাশে এড়িয়ে দিয়েছি জাল, চলো শ্যুট করে আরম্ভ করে দিই।
তো গাইস এখন আমি মাঠে জাল এড়ে দিয়েছি, মাঠে লই বাঁধে জাল এড়ে দিয়েছি, বাঁকুইয়ে বলে আমাদের, বাঁধ মানে বড়, কিন্তু ধারটা হচ্ছে বাঁকুই, এই ধারটা। আর এই দেখো বাইরের অবস্থা, তো হচ্ছে মেঘলা মেঘলা করছে, মানে বুঝতে পারছো, ঝড়িয়া করবে ঝড়িয়া করবে মনে হচ্ছে। আমার এদিকে এরকমই বলে ঝড়িয়া করবে, ওই জন্যে সাদা সাদা মেঘলা মেঘলা, কোনো সূর্য মামা নয়, যেদিকে তাকাবে চারদিকে চারিদিকে একই রকম আবহাওয়া, বুঝতে পারছো? চলো। I have a গভীর প্রশ্ন, যন্ত্রের দেবতা যদি বিশ্বকর্মা হয় তাহলে ষড়যন্ত্রের দেবতা কে?
R R R.
বন্ধু তুই একটা কথা জানি রাখ, সুন্দর বাড়ির গেট অনেক বড় হয়, কিন্তু এই কথাটা বাড়ির জন্য ছিল না।
R R R.
Live in relationship মানে কি জানো? বিনা টোপরে তোমার উপর।
পৃথিবীর প্রত্যেক কোনা কোনায় তুমি একটা করে সিঙ্গেল মেয়ে পাবে, কিন্তু সমস্যা হচ্ছে পৃথিবী তো গোল, তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েরা যাকে বেস্ট ফ্রেন্ড বলে, পাড়ার কাকিমারা তাকে নাক বলে।
R R R.
কিসের এত অহংকার? সেই তো প্যান্টে মুতেই বড় হয়েছে।
R R R.
তো গাইস, আমি এখন কি করলাম, কটা কতক শর্ট ভিডিও শ্যুট করলাম, আর আধ ঘন্টা পর জাল তুলে নিয়ে বাড়ি চলে যাব। আর মেঘ ডাকছে ওপাশে। চলো তোমরা একটা সিনেমেটিক। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি, কোথায় আছি? বাঁধের পাশে। আর এই পাশে ধান, আর এই পাশে আজকে তোমাকে দেখাই। তো গাইস দেখলে কত সুন্দরভাবে সন্ধ্যা হয়ে যাবে আর একটু পর। তো গাইস এখন বাজছে 5:28, আর আমি এনেছি 4:45-এর দিকে। আর একটু পর তুলবো, কিন্তু জল পড়ছে, দেখবে জলটা দিয়ে তাকালে টুকু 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 বইতে পারে। ফোঁটা ফোঁটা দেখতে পাচ্ছ পড়ছে, মানে আরম্ভ হচ্ছে। ভাবছি রেখে দিয়ে চলে যাবো না কি করবো, যে কি করবো বলো তো? তোমরা বলতে বলতে তো আমি নিয়ে চলে যাবো, না হলে লিখবো না, কী করবো যে। তো গাইস এখন আমি জাল তুলে নিয়েছি, এখন বাজছে 5:40, আর জল পড়ছে ফিটির ফিটির, তাও তোমাকে দেখাচ্ছি। আর এই দেখো কত কত মাছ লেগে দেখবে। আর এই দেখো কালো হয়ে অন্ধকার হয়ে যাচ্ছে। বাড়ি চলে যাবো এখন। আর মাছগুলো তখন দেখে প্রচুর মাছ লেগেছে, তো পাচ্ছ 1 ঘন্টাও হয়নি এখনো। তো পাচ্ছ আর রাতটা রেখে দিতি না, তাহলে এগুলো সব ছাপিয়ে যেত মাছে। গাইস এখন তাও দেখা যাচ্ছে, ঝড় ঝাঁঝাতে না পুরো পুরো সন্ধ্যা হয়ে যাবে, মানে পুরো অন্ধকার হবে নাই, হবে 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 নাই, কিন্তু হবে হবে হবে। এটা কীরকম কথা, হবে হবে নাই, হবে হবে হবে। চলো এবার একটু ছাতা নিয়েছি, যদি জল পড়তে গেলে ফটাফট এখনও পড়ছে, এটা কিন্তু বুঝাবো না জল পড়ছে বলে, নাহলে পুরা বুঝাইতে হবে। আর আমি এখন যাচ্ছি দেখো আড়ি আড়ি ঘুরে আড়ি ঘোড় আড়ি ঘোড় আড়ি, তো শুধু ঘাসে ভর্তি।
আমি গেলাম সেই অনেকটা হাঁটে চলে আসি, আর একটু পরে চলে, আর অর্ধেকটা হলে বেশি, এই ধর 100% রাস্তা ধর এখনও আছে, মানে এই বাঁধ থেকে ঘর, কিন্তু এখনও এই 10% আলি, এখন 90% যেতে হবে। চলো হাঁটে হাঁটে আসছি, এটা কি সাইকেল যাবো না গাড়ি যাবো কি? চলো যাই। মাছ চিকচিকে পেরে নিজেকে দেখতে পাবো না, আর গামছায় বানিয়ে দিয়েছি, তাদের দেখতে পাবো না। যদি কেউ বলে কী ধরেছিস, তখন আমি বলি মাছ ধরেছি। কী মাছ? পুঁটি মাছ। পুঁটি মাছের জাল বলতে পুঁটি মাছকে ঢুকেছে, তা কি শোল মাছ ঢুকলে, শোল মাছ ঢুকেছিল একটা, হাঁ হাঁ করে দাঁতে মারলে খাওয়ার জন্যে, কিন্তু ঝাঁপাই পালাই গেল। চলো বাঁচে।
এই আমি এখন ঘর চলে এসেছি। এখন কি করব? ভিডিও এডিট করব। চলো, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.